বড় ভাই কত নিল? 90,000 টাকা। মাশাআল্লাহ, সুন্দর আরেকটি দেশি গরু বিক্রি হলো 90,000 টাকা। এটা কত নিয়েছে? 1,30,000 টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি দেশি গরু কিন্তু বিক্রি হলো 1,30,000 টাকায় দিয়াবাড়ি হাট থেকে। কত নিয়েছে এটা? 1,88,000 টাকায় সুন্দর একটি দেশি গরু কিন্তু বিক্রি হলো দর্শক 1,88,000 টাকায়। কত নিয়েছে এটা?
128।
1,28,000 টাকায় সুন্দর আরেকটি দেশি গরু বিক্রি হলো দিয়াবাড়ি হাট থেকে। 1,50,000 টাকায় সুন্দর একটি দেশি গরু বিক্রি হলো দিয়াবাড়ি হাট থেকে 1,50,000 টাকা। 81,000 টাকায় সুন্দর আরেকটি দেশি গরু বিক্রি হলো। এই গরুটা কত নিয়েছে ভাই? 1,05,000 টাকা। আরেকটি গরু বিক্রি হলো দেশি গরু 1,05,000 টাকা। 1,13,000 টাকায় সুন্দর দেশি গরু কিন্তু বিক্রি হলো দিয়াবাড়ি হাট থেকে 1,13,000 টাকা। বড় ভাই 60,000 টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু মাত্র 60,000 টাকায় বিক্রি হলো দিয়াবাড়ি হাট থেকে। সেটা 1,17,000 টাকায় সুন্দর একটি গরু বিক্রি হলো দিয়াবাড়ি হাট থেকে 1 লক্ষ।